ওই যে একদম টাটকা ঘাস খাইতেছে। পালা গরু ভাই, এটা পালা গরু। কোথা থেকে আসছেন আপনি? পাবনা থেকে।
সব বিক্রি হয় নাই ভাই, চারটা বিক্রি হয় নাই।
কোনটা কোনটা এটা? এগুলা কত কত দাম চাইছেন এগুলা?
এই মেরে দুটা, ওই মেরে দুটা। এগুলা মনে করেন যে যে দাম কিনা আছে ও দাম হয় না।
এটার কত চাইছেন আপনি? কয় টাকা?
দাম চাচ্ছি এটা 170, এটা 180।
170, 180, 150। সামনে দুটা।
বড় গরু কান, আমি বড় গরু টানছি। এটা কি অবস্থা? বড় করে কমো, বড় করে এখন।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Shiplu Khan Vlogs থেকে সুস্বাগত। দর্শক, শেষ দিন আজকে খাড়াকান্দি মাদ্রাসার বাজারের পশুর হাটের সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। শেষ সময়ে কেমন বেচাকেনা চলছে আজকে এই বাজার থেকে। পশু যারা কিনবেন তারা হয়তো কিছুটা ছাড় পাবেন হাটের ভিতরে। আমি শেষ দিনে হাটের বেচাকেনা কেমন হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। হাটে এখনো গরু ঢুকতেছে, দেখতে পাচ্ছেন। 140 একটা গরু বের হলো, একটা গরু কিনছে।
শনিবার আজকে শেষ করছি। এই জন্য বেশি দেরি না করে আমাদের পশু কাউন্টারের সামনে মেন গেটের সামনে চলে আসুন। পরিমাণ পশু রয়েছে, তাই বিলম্ব না করে
ওই কত হয়েছে এটা? কত? হ্যাঁ,
আমাদের পশু হাটে চলে আসুন।
একটা গরু কেনা হইলো 2,32,000 ছিল গরুটি। আর একটা গরু 1,12,000। প্রচুর গরু শেষ দিনে বিক্রি হচ্ছে খাড়াকান্দি মাদ্রাসার পশুর হাটে, এবং গরু ঢুকতেছেও। এই যে একটা ঢুকলো, গরু একদিক দিয়ে ঢুকতেছে আর একদিক দিয়ে বের হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে শেষ দিন। আর যারা এখনো পশু ক্রয় করেনি তারা অতি দ্রুত চলে আসুন খাড়াকান্দি মাদ্রাসার পশুর হাটে। আপনার কাঙ্ক্ষিত পছন্দের পশুটি ক্রয় করে আপনার কুরবানি দিন মহান আল্লাহর নামে। গরু ঢুকতেছে হাটে। এই যে দুটো বড় গরু আছে,
বড় গরু কান, আমি বড় গরু কান চান।
সব দেখতেছি। প্রায় গরু বিক্রি হয়ে গেছে।
না, এগুলো বিক্রি হয় না তো।
এগুলা মার্কেট বাজার রেট কত চাওয়া হচ্ছে এগুলো? 370, 350, তিনের উপরে সব, 3.5-এর উপরে এই সাইজ গরুগুলো। 3.5 না, প্রায় 3.5, 350-এর উপরে। 2,35,000 এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। একটা নতুন গরু আসলো, এইমাত্র হাটের আনা হলো এই গরুটি।
তিনটা আছে আমাকে এটা এটা মনে লই যান।
এটা কি অবস্থা?
এটা নিবেন? ছোট করে কমো
বড় করে এখন
না, বড় করে কম না।
বড় করে
দাম চাইলে 175, আর যদি নেন 150।
150 দামাদামি হচ্ছে গরুটি। আর এই যে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর। 150 এটা দাম বলে দেওয়া হয়েছে, এটা 150। কাস্টমারের সাথে এখনো দাম হাঁকাহাঁকি হচ্ছে এই জায়গায়, দেখতে পাচ্ছেন।
গরু নিছে না?
হ্যাঁ মামু, দর্শক 41 বা 45 হলে এই গরুটা ছেড়ে দেওয়া হবে। হাতটা অত্যন্ত সুন্দর আছে। 41। গরু আসতেছে ছোট বড় মিলিয়ে। খাড়াকান্দি বাজারে আছে শেষ হাট, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা ছোট একটা অত্যন্ত সুন্দর গরু। আর এই জায়গায় 3.50-এর উপরে এই গরুগুলো বড় বড় দেখতে পাচ্ছেন, বিশাল সাইজ,
খাওয়া দাম চাই লাভ নাই, পাঁচটা বেশি কালকে।
150। সামনে দুটা। এই পাশে কিছু গরু দেখতে পাওয়া যাচ্ছে। পাশে বিশাল একটি বড় সাইজ, বিগ সাইজ, অনেক গরু আছে। ভালো আছেন নি? পাবনার বকুল ভাইয়ের এই যে এখন 11টি গরু আছে। তিনি এবার প্রতিবারের ন্যায় এবারও 20টি গরু উঠিয়েছিলেন খাড়াকান্দি মাদ্রাসার হাটে। সে 9টি অলরেডি বিক্রি করেছে, এখন 11টি গরু আছে। এই লাইনের গরুগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, যে বকুল ভাই বসে আছেন। এই পাশেও কিছু গরু আছে, প্রায় গরু বিক্রি হয়ে গেছে।
সুন্দর একটা গরু। হ্যাঁ, ঘাস, এই যে একদম টাটকা ঘাস খাইতেছে। পালা গরু ভাই, এটা পালা গরু।
হ্যাঁ, পালা
কোথা থেকে আসছেন আপনি?
পাবনা
পাবনা থেকে। সাথিয়া, পাবনা সাথিয়া থেকে আসছে এই যে গরু।
সাথে পাবনা।
আর কতগুলো গরু নিয়ে আসছিলেন আপনি?
গরু আনতে আমি আনতাম 6টা,
6টা। বিক্রি হয়েছে কয়টা আপনার?
দুটো বিক্রি আছে,
দুটি বিক্রি হয়েছে না? আলহামদুলিল্লাহ। আর বাকি যে, হ্যাঁ 4টা, এটা তো আল্লাহর রহমত আজকে চলে যাবে।
4টা। হ্যাঁ, আল্লাহ রহমান।
কোন 4টা? এটাই?
ওনার একটা, ওনার একটা, আর ওই ওনার দুটো।
এটা কত কত রেট হয়েছে? কত যাচ্ছে এটা? এটা দাম
দাম 180 টাকা,
180। কত হইলে ছাড়বেন এটা?
160।
60। দেখতে অত্যন্ত সুন্দর, 160। ঘাস খাওয়াচ্ছে ভাই, পছন্দ হলে নিতে পারবেন। সাথে ভাইয়ের নামটা কি?
আমার নাম হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাই। এই যে ঠিক মাদ্রাসার মসজিদের ঠিক পাশে ওনার গরু আছে, কেউ ক্রয় করলে চলে আসবেন হাটে। একদম শেষ পর্যন্ত হাটের আপলোড দিচ্ছি। তোমরা কি হাটে আসছো? হ্যাঁ, গরু কিনছ? আচ্ছা আচ্ছা।
বিক্রি হয় নাই ভাই, চারটা ওরা বিক্রি হয় নাই।
কোনটা কোনটা এটা? এগুলা কত কত দাম চাইছেন এগুলা?
এই মেরে দুইটা, ওই মেরে দুইটা। এগুলা মনে করেন যে যে দাম কিনা আছে ওই দাম হয় না।
এটার কত চাইছেন আপনি? কয় টাকা?
দাম চাচ্ছি এটা 170, এটা 180,
170, 180।
180।
ছাড়বেন কত? এরকম একটা কালি আছে না?
মনে করেন এটা হয়তো ছাড়বো 150 হলে ছাড়বো।
150। এটা এরকমই না?
এটা 30, এটা 40 ধরেন।
40, 150। আপনার পাবনা থেকে আসছেন না?
হ্যাঁ, পাবনা থেকে আসে।
নাম কি ভাইয়ের আপনার?
আমার নাম আব্দুল কুদ্দুস।
কুদ্দুস। আচ্ছা, কুদ্দুস ভাইয়ের গরু এই দুটো দেখালাম। আজকের ভিতরে ক্রয় করতে চাইলে চলে আসবেন ইনশাল্লাহ। দর্শক, অত্যন্ত নিরিবিলি পরিবেশ। এই হাটে এসে বিকেল বেলাটায় আছে, এই বিকেল বেলায় আপনি আপনার পছন্দের গরু ক্রয় করতে পারবেন। হ্যাঁ, আর কয়টা আছে?
হ্যাঁ, গরু চারটা, চারটার বিক্রি হয় নাই।
আর কয়টা আছে? এই এই এগুলা কত করে?
হ্যাঁ, এগুলা মনে করেন যে চা দাম হয়তো 200, 170 80।
270, 80। আপনার কুদ্দুস ভাই 80টি গরু এনেছে, 13টি গরু তার আছে। এটা 2.15 হলে ছেড়ে দেবে। দর্শক, আজকে বিকালের ভিতরে যদি গরু কিনে যান খাড়াকান্দি বাজারে আসুন। আর এতক্ষণ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি খাড়াকান্দি মাদ্রাসার পশুর হাট 2024। ভিডিওটি যদি ভালো লাগে তা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি হৃদয় শিপলু। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ বা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার কোরবানি আল্লাহ কবুল করুক এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।